হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আজকে নটার মধ্যেই উঠে গেছি। দেখো এখন একটু লেট হচ্ছে, কারণ গুনগুনের এখন ছুটি, তো ওই জন্য একটুখানি রেস্ট করে নিচ্ছি। আবার স্কুল শুরু হলে আবার সকাল সকাল ওঠে। তো ওই যে গুনগুন এখন উঠে ওইখান থেকে তাকিয়ে আছে। আর এই যে এখন কফি বানিয়ে দিল, এই দেখো, ঠিক আছে, কফি বানিয়ে দিল। কার জন্য দুটো বিস্কুট?
For me.
For me. এই যে কফি বানিয়ে দিয়েছে, এখন খাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে পুরোটা দিন তোমাদের সঙ্গে কাটাবো, তোমাদেরকে দেখাবো কি কি করছি কি কি না করছি। তো দেখতে হলে আমার সঙ্গে থাকো।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কফি খেয়ে নিয়েছি। এদিকে বিছানাটা দেখো যেমন অগোছালো ছিল তেমনই পড়ে আছে। তো ঝটপট করে আগে বিছানাটা সব পরিপাটি করে একটু গুছিয়ে নিই। বিছানাটার অবস্থা দেখো, খালি বিছানায় শুধু বালিশ আর কম্বল থাকবে তা কিন্তু না, জলের বোতল, তারপরে চিরুনি সব নিয়ে তোমরা রাখতে পারো। আর ওই যে পেছনের যে দেখছো মশারি এক কোণা টানানো আছে, আমার মনে হয় প্রত্যেক বাঙালি বাড়িতেই বোধহয় এটা হয় যে এক কোণা, মানে তিনটে কোণা খুলে ফেলবে কিন্তু একটা কোণা খুলতে বোধহয় ওটা লাগাতেই অনেক টাইম। তো ঠিক আছে চলো, আমার সব মোটামুটি গোছানো হয়ে গেল। এবার বিছানাটা ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিই। বিছানা গোছানো হয়ে গেছে, এবার সোজা চলে যাই বাইরে। কারণ দেখো আজকে বাইরে না ভালোই রোদ উঠেছে জানো তো। এই গরমের সময় না সকাল সকালে এমন রোদ ওঠে যেন অনেক টাইম হয়ে গেছে সেরকম লাগে। আর এই যে আগে চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ চুলের যা অবস্থা হয়েছে না, এই গরমে ঘেমে যাচ্ছে আর চুল পুরো একদম খারাপ হয়ে যাচ্ছে, আঠা হয়ে, মানে একদিন শ্যাম্পু করলে দ্বিতীয় দিনই চুলের অবস্থা পুরো খারাপ। তো চুলটা আগে আঁচড়ে নিই। আর অনেকগুলো জামা কাপড় আছে জানো তো, সে কালকে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো না ঠিক অনেকটা লেট হয়ে গেছিলো তো ধুয়ে মেলতে মেলতে, তো সেগুলো না শোকায়নি, হালকা ভেজা ভেজা আছে। তো ভাবলাম ওগুলোই আগে মেলে দিয়ে তারপরে নিচে যাব। একবার যদি নিচে চলে যাই না, তারপরে আস্তে আস্তে সে তখন আমার আর খেয়াল থাকে না যে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে এসে সে দেখবে জামা কাপড় ঠিক করে যেন না শোকালে এমন একটা গন্ধ হয়ে যায় না, ভাল লাগে না। তো ওই জন্য আগে জামা কাপড়গুলো সব মেলে দিই, দিয়ে তারপরে যাব নিচে। ওপরের ঘরের এই টুকিটাকি একটু কাজ করতে করতেই না অনেকটা বেলা হয়ে গেছে, তো আর দেরি করলে হবে না। এবার ঝটপট করে বাকিটুকু কাজ শেষ করেই এক্ষুনি নিচে যেতে হবে। নিচে এসে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না প্রায় অনেকটাই এগিয়ে ফেলেছি জানো তো। আর এইদিকে আমার গোল্ডি বাবা বাইরে স্নান করছে, তা আমি চলে এসেছি ক্যামেরা নিয়ে তুলতে। একটু লজ্জা লজ্জা পাচ্ছে দেখো।
ওরে আমি কোনো সময় দেখাই না, দেখো না একটু।
এসে
একা একা কেন ওদিকে যাই দেখ।
বদমাশ। হয়েছে, তোমার জন্য তুলে এনেছো তো?
খাট চেঞ্জ করছিস? ওইদিকে ঘোরা, খাটের জায়গা চেঞ্জ।
বাবা একা একা করে।
ওর।
খাটটা ঘরের এই পাশটায় ছিল, কিন্তু এখন ঘুরিয়ে তার অপোজিট পাশে নিয়ে আসছে। এই যে এসিটা যে পয়েন্ট করে দিয়ে গেছে না, কি জানি কি বুদ্ধিতে করে দিয়ে গেছে, একদম গায়ে যেন ঠান্ডাই লাগে না। ওই জন্য সেই শীতকালে আবার ওই দিক করে নিতে হয় খাটটাকে, আবার গরমকালে আবার এই দিক করে নিতে হয়। এ ভারী ঝামেলা জানো তো। এখন কি করব বলো, গুনগুন আর গুনগুনের পাপা এখন ওইটাই করছে। এই দেখো খাটটাকে এই পাশে রেখেছে, দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু কি বলো তো একভাবে থেকে থেকে অভ্যাস না, এখন যে চেঞ্জ করেছে যেন একটু অন্যরকম অন্যরকম লাগছে। কেমন লাগছে বলো তো? এক ফাঁকে ছাদে এসে দেখে গেলাম যে বাবা আর মেয়ে মিলে কি করেছে। যাই হোক, ওদের তো খুব কষ্ট হয়ে গেছে, কিন্তু কি করা যাবে। আমার যেন না কীরকম একটু অন্যরকম অন্যরকম লাগছে। আমার রান্না শেষ করতে প্রায় অনেকটা সময় লেগে গেছে, কিন্তু কি করব, তারপরেও রান্নার পরে যে টুকিটাকি কাজগুলো থাকে আমি সেগুলো সেরে নিচ্ছি। আর মামনিকে বললাম তুমি খেতে দিয়ে দাও। বিটু দাদার আর মাখনের খাওয়া হয়ে গেছে, এইবার আমরা খেতে বসে গেছি। আর এই দেখো মাছের ঝোল রান্না করা হয়েছিল। আমার ছোটো ননদের বোন না চিকেন খায় না, ওই জন্য ওর জন্য ও একটু শাক এই সমস্ত পছন্দ করে, তাই এবার তোমার দাদা ভাইয়ের এখনও খাওয়া হয়নি, ও খাচ্ছে, আর বাকি আমরাও বসে গেলাম এখন খেতে। আমি খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে ওপরে আস্তে আস্তে ততক্ষণ দেখো বাবা আর মেয়েরা একদম ঘুম, আর গুনগুন তো একদম কম্বল মাথায় ঢাকা দিয়ে ঘুমা। ও বাবা, এই দেখো ঘুমাচ্ছে না গো, ও কম্বলটা ঢাকা দিয়ে কিভাবে ফোন দেখছে, আর সাউন্ডও কম করা জানো তো, আমি ভাবছি কি ঘুমাচ্ছে ও। একটু রেস্ট করে সন্ধে হয়ে গেছে, তো চা খাবো। এখন মিষ্টি বলছে কি ঘরে তোমার আর চা বানাতে হবে না, আমাদের রাস্তার ঠিক ওই পারে হইচই বলে না একটা ছোট্ট মতন রেস্টুরেন্ট খুলেছে, কিন্তু বেশ সুন্দর লাগে আর খাবারের কোয়ালিটিও খুব ভালো। তো মিষ্টি বলছে চলো ওখানে গিয়ে একটু সময় কাটাই আর ওখানেই চা খাবো আমরা। তো আমরাও তাই রেডি হয়ে চলে এসেছি।
ওই ডান দিকের ইয়েটা লোগোটা তোলা। হ্যাঁ।
আরে শোন, ওই শোন, ওই ওই দেখো, ওইটাতে যাবো। হুম।
আমরা একটু চা খেলাম, আর চায়ের সঙ্গে কিন্তু টাটাও অবশ্যই ছিল। তো চা টা খেয়ে এখন মামনি রাস্তার ওই পার থেকে ডাকছে, কি রে তোরা আর কতক্ষণ থাকবি? আর আমরা হাসছি, দেখো রেস্টুরেন্ট বাড়ির সামনে বলে রাস্তার থেকেই চিৎকার করছে, কি অবস্থা। এখন রাতের খাবারটাও সেরে নিচ্ছি, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমিও খেতে বসে যাব। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই অনেক ভালো থেকো।